শিশু লামিয়া হত্যা মামলার আসামি শাহজালাল মোল্লা ওরফে লেকু মোল্লাকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়লে এলাকাবাসী পুলিশকে ধন্যবাদ জানিয়ে আনন্দ মিছিল বের করে। মিছিল শেষে স্থানীয় একটি হাটে মিষ্টি বিতরণ করতে দেখা যায় উৎসুক জনতাকে। বুধবার 15 মে রাত 11:30টার দিকে সদর উপজেলা চর রমণীমোহন ইউনিয়নের করাদিরহাটে এলাকাবাসী আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। শাহজালাল মোল্লা গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সোহেল রানা। এদিন সন্ধ্যার পরপর গোপন সংবাদের ভিত্তিতে সদর মডেল থানা পুলিশের উপপরিদর্শক এসআই মোহাম্মদ কামাল উদ্দিন তার সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে আসামি শাহজালাল মোল্লার বাড়ি থেকে গ্রেপ্তার করেন। শিশু লামিয়া ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বোরারচর উদয়পুর গ্রামের আলামিনের মেয়ে। আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ শেষে এলাকাবাসী জানান, অভিযুক্ত শাহজালাল মোল্লা ওরফে লেকু মোল্লা একজন খারাপ প্রকৃতির লোক। সে ছোট্ট শিশু লামিয়া হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। সে চিহ্নিত গরু মহিষ চোর চক্রের সদস্য। মেঘনার বুকে জেগে ওঠা চর দখলবাজদের প্রধান। দীর্ঘদিন ধরে চর মেঘার মানুষ তার লুটপাটে অতিষ্ঠ ছিল। তার একটি বাহিনী রয়েছে। এ বাহিনীর সদস্যরাও এখনও এলাকায় ঘুরে বেড়াচ্ছে। তাদেরকেও আইনের আওতায় আনার জোর দাবি করছেন এলাকাবাসী।
এলাকার সাধারণ জনতাকে ধন্যবাদ জানাচ্ছি। একজন খুনি, ময়ূরচোর, বৈচোর, ভূমি লুণ্ঠনকারী, ভূমিদস্যু, জলদস্যুকে আজ এলাকার মানুষের সহযোগিতায় লক্ষ্মীপুর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করছে। আমি পরিশেষে আমি বিনীতভাবে আহ্বান জানাবো, যে সমস্ত আসামি এখনো বাকি আছে, যারা এখনো অবাধে ঘুরে বেড়ায়, প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি অনতিবিলম্বে ওই সমস্ত আসামিদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়ানো করানোর জন্য আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন।
চররমনীর কুখ্যাত সন্ত্রাসী, ভূমিদস্যু, লামিয়া হত্যা খুনি ও গরু মহিষ চোরের গডফাদার, লেক্কো বাহিনীর প্রধান শাহজালাল মোল্লাকে আজকে একটু আগে খবর এলো, তাকে লক্ষ্মীপুর জেলা পুলিশ ধরে নিল। আপনারা আমাদের এলাকাকে কলঙ্ক মুক্ত করেছেন। আজকে চররমনীবাসী একতাবদ্ধ হয়েছে। ওই চোর ডাকাত সন্ত্রাসী ভূমি দখলকারী লামিয়া হত্যা খুনিকে ধরার পরে আমাদের চররমনীর কলাতিরহাটবাসী যে আনন্দে উচ্ছ্বসিত হয়েছে, এই আনন্দে আজকে চোরকে ধরেছে, চোরের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে বিজয় মিছিল দিয়েছে। এক্ষুনি এই সর্বসাধারণ মিষ্টি মুখ করবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি সকল।